আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চমৎকার একটি বোরকা আজকে আপনাদেরকে দেখাবো, যে বোরকাটার ব্যাপারে প্রচুর পরিমাণে আপনাদের রেসপন্স পাচ্ছি এবং আপনারা খুব বেশি পছন্দ করেছেন এই বোরকাটি। বোরকার নাম হচ্ছে মানহা সেট। দু হাজার পঁচিশ সালে যতগুলো নতুন বোরকা এসেছে, মানে একদম নিউ ডিজাইনের, তার মধ্যে মানহা সেটটা অন্যতম। খুব এক্সক্লুসিভ ডিজাইনের একটা বোরকা হবে, পাশাপাশি খাস পর্দা খুব চমৎকারভাবে তো মেনটেন করবেই। চলুন পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু আপনাদেরকে আবার জানিয়ে দিতে চাই। বরাবরই আমরা প্রত্যেক ভিডিওতে জানিয়ে থাকি আপনাদেরকে যে আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স দিতে হয় না। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকাতে যা যা দেখা দরকার আপনার যেমনভাবে মন চায় তেমনভাবে প্যাকেট খুলে ডেলিভারি ম্যানকে সামনে রেখে বোরকা পুরোটাই চেক করবেন। সব কিছু চেক করে যদি দেখেন যে সব ঠিকঠাক আছে, ভিডিওতে যেমন দেখিয়েছি সেম টু সেম বোরকা পেয়েছেন, কাপড় ভালো, সেলাই ভালো, সব কিছু ঠিক আছে, তখন আপনারা বোরকার পেমেন্টটা করতে পারবেন। তো এই ছিল বোরকা অর্ডার করার মূল প্রসেসটা। এবার চলুন আপনাদেরকে পুরো বোরকাটি ডিটেলে দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে মানহা সেটের মূল ইনারটি দেখাবো। এই সলিড ইনারটি আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাবেন। এটার সামনে জিপার বা চেন রয়েছে, হাতা হচ্ছে কফ হাতা, চমৎকার একটা কফ হাতা পাবেন এবং হাতার গোড়াতে কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে বা ইউনিক ডিজাইনের একটা কুচির কাজ করা হয়েছে। চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য কাস্টমাইজ করে পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। এটার ঘেরটা পাবেন একশো ষাট ইঞ্চি, অনেক চওড়া একটা ঘের আপনারা মানহা সেটের এই মূল ইনারে পেয়ে যাবেন। এটার কারণে পর্দাটাও মেনটেন হবে খুব চমৎকারভাবে, চলাফেরা করার ক্ষেত্রে খুব ইজিলি আপনারা চলাফেরা করতে পারবেন। বোরকার ঘের ছোট হলে কিন্তু চলাফেরা করতে সমস্যা হয়, এই জন্য আমরা বোরকার ঘের অনেক বাড়িয়ে দিয়েছি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে, অসাধারণ কাপড় পাবেন ইনশাআল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স আপনারা এই বোরকার সাথে পাবেন। কাপড় যদি সেম টু সেম না হয় আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। আর বোরকার লং হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই চারটা বোরকা, এই চারটা লং আপনারা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে কোটি, এই কোটিটা মানহা সেটের সাথে আপনারা পাবেন। দেখুন অনেক বড় একটা কোটি মানহা সেটের সাথে থাকছে। কোটিটার দুই শোল্ডারে কিন্তু সুইংলেস করেছি আমরা, এই যে দেখুন দুই শোল্ডারে সুইংলেস করা হয়েছে। সুইংলেস করার কারণে আপনারা খুব ইজিলি আপনাদের হাতটা মুভ করতে পারবেন। গলার সামনে এবং পিছনে উভয় পাশেই কিন্তু চমৎকার একটা কুচির কাজ বা রাফেলের কাজ করা হয়েছে, যেটা আউটলুকটা অনেক বাড়িয়ে দিয়েছে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আপনাদেরকে মানহা সেটের হিজাবটি দেখাবো। একটা রেডি হিজাব, চমৎকার আউটলুকিং এর এই হিজাবটি এবং ফুল বডি কাভারেজ হিজাবটা আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাচ্ছেন। এটা সামনের দুই পাশে দেখুন সুইংলেস করা আছে এবং এখানে চমৎকার বাটারফ্লাই দেওয়া হয়েছে, যেটা আউটলুকটা অনেক বাড়িয়ে দিয়েছে বোরকাটার। ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অনেক উন্নত মানের ফেব্রিক্স আমরা ব্যবহার করেছি এই বোরকাটিতে। ফেব্রিক্স যদি ভালো না হয় আপনারা রিটার্ন করে দিতে পারবেন। অবশ্যই রিসিভ করার সময় চেক করে ভালো করে দেখে তারপরে আপনারা পেমেন্ট করবেন।
মানহা সেটের সাথে চমৎকার তিন পার্টের একটি নোজ নিকাব থাকছে। এই নোজ নিকাবটা আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাবেন। এই নোজ নিকাবের মাঝখানের পার্টটা জর্জেটের কাপড় দেওয়া হয়েছে, একদম উন্নত মানের জর্জেটের কাপড় যেটা সেটা দেওয়া হয়েছে। এটা দেওয়ার মূল কারণ হচ্ছে জর্জেটের কাপড় দিয়ে আপনারা চোখটা চাইলে ঢেকে রাখতে পারবেন, আর জর্জেটের কাপড় দেওয়াতে কিন্তু আপনারা চোখ ঢেকে রাখার পরও বাইরে খুব চমৎকারভাবে সবকিছু দেখতে পাবেন। এছাড়া বাকি পুরো বোরকাটি আমরা তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে আমাদের কাছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই চারটে লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বারবার আমি আপনাদেরকে ফেব্রিক্সের কথাটা বলছি, কারণ আপনারা এটা নিয়ে সবথেকে বেশি প্রশ্ন করে থাকেন আমাদেরকে যে কাপড় ভালো হবে কিনা। কারণ অনলাইনে সবথেকে বেশি প্রতারণার শিকার হতে হয় যে জিনিসটাতে, সেটা হচ্ছে কাপড়। এই জন্য আমরা বারবার আপনাদেরকে বলছি যে কাপড়টা খুব ভালো করে চেক করে নেবেন। এই পুরো চার পার্টের মানহা সেট আপনারা নিতে পারবেন আঠাশশো টাকায়। আপনাদের জন্য আঠাশশো টাকায় থাকবে এই মানহা সেট। এবং এই সেট অর্ডার করলে এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনাদের জন্য ফ্রি হোম ডেলিভারিতে আমরা দিব, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই অফারগুলো সীমিত সময়ের জন্য আপনাদের জন্য থাকছে, এই জন্য দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা সুন্নতি পর্দা মেনটেন করার পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক বা একটু গর্জিয়াস টাইপের আউটলুক চান, তাদের জন্য মানহা সেটটা অসাধারণ একটু বোরকা হবে। এটা আপনারা নিজেরাও পরতে পারবেন, কাউকে গিফট দিলে অনেক বেশি খুশি হবে। তো এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমরা নতুন নতুন বোরকার যে ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি, সেই ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।